আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কল, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দেখুন তো এই তিন শ্রেণীর ব্যক্তির ভিতরে আপনি আমি আছি কিনা, একটু মনোযোগ দিয়ে দেখেন। রাসূল বলেছেন তিন শ্রেণীর ব্যক্তি তারা জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হচ্ছে আর-দায়ুস, এক নম্বর হলো দায়ুস, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনা অশ্লীলতার সুযোগ দান করেছেন, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দেখুন তো আপনি আমি কিনা এর ভিতরে। রাসূল বলছেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, তার ভিতরে এক নম্বর ব্যক্তি হলো দায়ুস, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনার সুযোগ দিয়েছেন। দুই, যে ব্যক্তি পুরুষ বেশধারী নারী, যে নারী পুরুষের পোশাক পরিধান করবে অথবা যে পুরুষ নারীর পোশাক পরিধান করে নারী সাজবে, এক কথায় পুরুষ নারী সাজে অথবা নারী পুরুষ সাজে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট, এক কথায় নেশাদার দ্রব্য যারা খায় পান করে, তারা জান্নাতে প্রবেশ করবে না। তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর ব্যক্তি হলো যার পরিবারে বেহায়াপনার সুযোগ দিয়েছেন। আমরা মনে হয় সে ভিতরে মনে হয় পড়ি না, আমাদের স্ত্রীরা সবাই পর্দায় চলে, মেয়েরা পর্দায় চলে। অধিকাংশ পরিবারে আপনার পর্দার কোনো ব্যবস্থা নাই, অধিকাংশ পরিবারে পর্দার কোনো ব্যবস্থা নাই। আমি আমরা মনে করি যে যখন আমার স্ত্রী বা মেয়ে বাড়ি থেকে বের হবে, বুরকা একটা পরলো আর হাতে মোজা পরে বের হয়ে গেলো, এটা মনে হয় পর্দা। অথচ যে পর্দা করে বুরকা পরে বের হলো, ওই বুরকায় বিভিন্ন রকম স্টাইল, যে বুরকা পরে বের গেল তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, তাহলে এই পর্দা করে লাভ কি? আর এই পর্দা করার কারণে, এই সমস্ত আপনার পরিবারে বেহায়াপনার সুযোগ দেওয়ার কারণে আপনার মতন পিতা জাহান্নামে যাবে, কারণ আপনি হচ্ছে দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, যে যার পরিবারে বেহায়াপনার সুযোগ দান করেছে। তার ভিতরে আপনি আমি পড়ে আছি। অবাধে আমার স্ত্রী, আমার মা, আমার মেয়ে তারা বেপর্দায় ঘোরাফেরা করতেছে, আমি কখনো তাদেরকে সতর্ক করার চেষ্টা করি না। তাহলে কি আমি কি পিতা নই? আমি কি পিতা? যদি আমি পিতা হতাম, যদি আমি স্বামী হতাম, তাহলে কেন আমার স্ত্রীকে বেপর্দায় বের করব? কেন আমার মেয়েকে বেপর্দায় বের করব? তাহলে আমি পিতার যোগ্যতা এখন অর্জন করতে পারি নাই। আপনাকে মনে রাখতে হবে, কিয়ামতের দিন আপনার এই মেয়ের কারণে, কিয়ামতের দিন আপনার এই স্ত্রীর কারণে আপনাকে জাহান্নামে অবশ্যই যেতে হবে, কারণ আপনার পরিবারে আপনি বেহায়াপনার সুযোগ দিয়েছেন। এই বিষয়ে আলোচনা একদিন পর্দা সম্পর্কে আলোচনার সময় করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে বিরত থাকতে হবে যাতে করে আমরা দায়িত্বে পরিণত না হই। দুই নম্বর হলো পুরুষের বেশ ধরা নারী এবং নারীর বেশ ধরা পুরুষ। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আজকে বর্তমানে সমাজে আমাদের মোবাইলে একটি অ্যাপস পাওয়া যায় যেটার নাম হচ্ছে টিকটক অ্যাপস।
যেখানে পুরুষ নারীর পোশাক আশাক পরে সারা ভিডিও করে আপলোড করতেছে, আবার নারী পুরুষের পোশাক পরতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ধরনের লোকজন তারা জান্নাতে প্রবেশ করবে না। শত শত যুবক তারা আজকে এই সমস্তের ভিতরে নিমজ্জিত হয়ে আছে। শত শত নাটক আজকে আমাদের সমাজে চালু করা আছে, যেখানে পুরুষকে নারী সাজানো হচ্ছে, নারীকে পুরুষ সাজানো হচ্ছে। যার কারণে আজকে সমাজে এই যে কি জেন্ডার বের হয়েছে, যে শরীফ থেকে শরীফা, আবার শরীফ শরীফা থেকে শরীফে হইতেছে, এরা কিছুদিন আগে গেল। এই ধরনের যারা নিজেকে পুরুষ সাব্যস্ত করবে, পুরুষ নিজেকে নারী সাব্যস্ত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা জান্নাতে প্রবেশ করবে না। আমাদেরকে এই থেকে বিরত থাকতে হবে। তিন শ্রেণী ব্যক্তি। আর এক নম্বর হলো যে ব্যক্তি নিয়মিত বিড়ি, সিগারেট, জর্দাগুল পান করে খায়, তারা জান্নাতে প্রবেশ করবে না বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।